বর্তমান প্রজন্মের তুমুল জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীকে যুক্তরাজ্য সফরের ভিসা দিয়েও পরে ভিসা বাতিল করে যুক্তরাজ্যে প্রবেশ করতে দেয়নি দেশটির হোম অফিস। গত একত্রিশ অক্টোবর মিজানুর রহমান আজহারী যুক্তরাজ্যে এসে London, Luton, Birmingham, Leicester, Cardiff ও ওল্ডহ্যাম সহ যুক্তরাজ্যের বেশ কয়েকটি শহরে পূর্ব ঘোষিত ইসলামী কনফারেন্সে যোগ দেওয়ার কথা ছিল। আজহারী সাহেবের যুক্তরাজ্য আগমন উপলক্ষে যুক্তরাজ্যে বাঙালি মুসলিম কমিউনিটিতে শ্বাস রব ছিল। এ উপলক্ষে যুক্তরাজ্যের ছয়টি শহরে পনেরো পাউন্ড থেকে শুরু করে একশো পাউন্ড মূল্যের টিকিট বিক্রি করা হয়েছিল। মানুষ হলরুমের ধারণ ক্ষমতারও অতিরিক্ত টিকিট ক্রয় করেছিল। বিপরীতে কিছু ব্যক্তি ও সংগঠন আজহারী সাহেবের যুক্তরাজ্য আগমনের বিরোধিতা করছিল। তারা অনেকেই স্থানীয় এমপি থেকে শুরু করে ফরেন অফিসে আজহারী সাহেবের বিভিন্ন বক্তব্য থেকে অংশবিশেষ কেটে জুড়ে হোম অফিসসহ বিভিন্ন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে ওনাকে অন্য ধর্মবিদ্বেষী ও উগ্রবাদে তরুণদের উস্কানি প্রদানকারী বক্তা হিসাবে তার ভিসা বাতিলের আবেদন করেছিল। শেষ পর্যন্ত ভিসা বাতিলের আবেদনকারীরা সফল হয়েছে। আজহারী সাহেবের ভিসা বাতিলের খবরে আজহারী ভক্তরা যতটা হতাশ হয়েছেন, বিরোধীকারীরা ঠিক ততটাই উচ্ছ্বাস প্রকাশ করেছে। প্রথমে আস্তিক ও পরে নিজেকে নাস্তিক দাবি করা মুফাসসিল ইসলাম চারিদিকে বলে বেড়াচ্ছে, আজহারী আমাকে উল্লুকা পাঠ্যা বলেছেন, আমি তার প্রতিশোধ নিয়েছি, আমি তার ভিসা বাতিলের নেপথ্যে কাজ করেছি। এর আগে বাংলাদেশ থেকেও ওনাকে সেই বিতাড়িত করেছে ও ভবিষ্যতে মালয়েশিয়া থেকেও বিতাড়িত করার কথা বলেছে। এই মুফাসসিলকে নিয়ে চারিদিকে নানান আলোচনা সমালোচনা ঝড় বইছে। তার পরিচয় সম্পর্কে জানতেও অনেকে আগ্রহী হয়ে উঠেছে। তবে আমরা তার সম্পর্কে কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে বিশেষ কোনো তথ্য পাইনি। তবে যতটুকু জানি, ইংল্যান্ডে বসে সে প্রতিনিয়ত ইসলাম বিদ্বেষীমূলক কাজে নিজেকে ব্যস্ত রাখে। কখনো আস্তিক, কখনো নাস্তিক পরিচয় দেয়। নামের পাশে আবার ইসলাম শব্দটারও ব্যবহার করে। বেশ বহুদিন আগে এই মুফাসসিলকে উল্লুকা পাঠ্যা নাস্তিক বলে সম্বোধন করেছিলেন ও এদের মতো নাস্তিককে রুখে দেওয়ার হুমকিও দিয়েছিলেন আজহারী সাহেব। মূলত তারপর থেকেই সে আজহারী সাহেবের পিছু নিয়েছে ও উনার নামে নানান কুৎসা রটাচ্ছে। তারই ধারাবাহিকতায় সে আজহারী সাহেবের ব্রিটেন সফর বাতিল করতে সক্ষম হয়েছে বলেও বাণী ছড়াচ্ছে। তবে আসলেই কি এই উল্লুকা পাঠ্যাই সব করেছে, নাকি অন্য কেউ করেছে, সেটা নিয়ে বিস্তর আলোচনার প্রয়োজন আছে। কেননা এই কাজে সেকুলার বাংলাদেশ মুভমেন্টের সভাপতি কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা ও প্রগতিশীল দাবিদার লিপি হাওলাদার সহ আরও অনেকে জড়িত ছিল। এমনকি তারা ভিসা বাতিলের ক্রেডিট নিয়ে কড়াকড়ি অবধিও করছে। অভাবনীয় কামকাজ এদের। বাতিলের খবরে কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা উচ্ছ্বাস প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার নিজের ক্রেডিট দাবি করেছে। কালের কণ্ঠের লন্ডন প্রতিনিধি জুয়েল দাস সর্বপ্রথম সবার দৃষ্টি আকর্ষণ করেছেন বলেও সে নিজের ক্রেডিট দাবি করেছে।
যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি হুরমুজ আলী এই ব্যাপারে প্রথম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বলে সেও নিজের ক্রেডিট দাবি করেছে। অন্যদিকে ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্য শাখাও দাবি করেছে, তাদের আবেদনের প্রেক্ষিতে British home office Mizanur Rahman Azhari সাহেবের ব্রিটেনের ভিসা বাতিল করেছে। গত উনত্রিশ অক্টোবর একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্য শাখার সদস্যরা আজহারী সাহেবের যুক্তরাজ্যে ইসলামী সমাবেশে যোগদানের বিরুদ্ধে স্থানীয় একটি রেস্টুরেন্টে প্রতিবাদ সভা করে। সংগঠনের সাধারণ সম্পাদক রুবি হকের সঞ্চালনায় উক্ত সভায় সভাপতিত্ব করে সংগঠনের সভাপতি সৈয়দ এনামুল ইসলাম। প্রতিবাদ সভায় লিখিত বক্তব্যে রুবি হক বলে, লন্ডনস্থ আইওএন টেলিভিশন এখানকার কতিপয় মৌলবাদী সংগঠনের সহযোগিতায় একত্রিশ অক্টোবর দুই হাজার একুশ সালে স্থানীয় একটি হলে বিতর্কিত ধর্মাচারী হিন্দু ও ইহুদি বিদ্বেষী আজহারীর উপস্থিতিতে একটি সমাবেশ করার আয়োজন করেছিল, যা ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্য শাখা এবং অন্যান্য প্রবাসী বাংলাদেশি অসাম্প্রদায়িক সংগঠন ও বেশ কয়েকটি ইহুদি সংগঠনের প্রতিবাদের মুখে প্রতিহত হয়। শুনলেন তো রুবি আজহারী সাহেবকে কিভাবে পরিচয় করিয়ে দিলেন? আজহারী সাহেব নাকি বিতর্কিত ধর্মাচারী অমুসলিম বিদ্বেষী, অথচ তিনি কোনোদিনও কোনো অমুসলিমকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেননি। রুবি হক আরও বলে, আমাদের আবেদনের প্রেক্ষিতে ব্রিটিশ হোম অফিস আজহারির ব্রিটেনের ভিসা বাতিল করে। সে জানায়, আজহারি বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলের নামে যুদ্ধ অপরাধী সংগঠন জামায়াত শিবির সহ মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী শক্তিকে সক্রিয়ভাবে সহযোগিতার কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। আরও জানায়, ওইসব ওয়াজ মাহফিলের মাধ্যমে যুব সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে তিনি মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি সংস্কৃতি ও বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্যের ওপর বিরূপ মন্তব্য করে যুব সম্প্রদায়ের মগজ ধোলাই করে আসছিলেন। বাংলাদেশের বর্তমান সরকারের কড়া পদক্ষেপের কারণে এক পর্যায়ে তিনি সব ছেড়ে মালয়েশিয়ায় চলে যেতে বাধ্য হয়েছিলেন বলেও দাবি করে রুবি। ভাবা যায় মানুষ কতটা মিথ্যাচার করতে পারে। তবে এখানেও শেষ নয়, সে আরও কিছু কটাক্ষ করেছে। আরও বলে, কিন্তু মালয়েশিয়ায় পাড়ি জমিয়েও তিনি বাংলাদেশ ও বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধীদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছিলেন, যার প্রমাণ হল যুক্তরাজ্যে এসে তার এই ইসলামী সমাবেশ করার চেষ্টা চালানো। বুদ্ধিজীবী হত্যাকারী চৌধুরী মঈনুদ্দিন সহ অনেক মুক্তিযুদ্ধ চেতনা বিরোধীদের স্বর্গরাজ্য হল এই যুক্তরাজ্য। আজহারির যুক্তরাজ্য আগমন আপাতত রহিত হয়েছে সত্য, কিন্তু ভবিষ্যতেও তার এমন প্রচেষ্টাকে প্রতিহত করার জন্য আমরা এই সভা থেকে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির সকলের প্রতি আহ্বান জানাই রুবি। এরপর প্রতিবাদ সভা থেকে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্য শাখার নেতৃবৃন্দ ব্রিটিশ সরকারের প্রতি এবং সাংবাদিকদের প্রতি নিম্নলিখিত চারটি দাবি উপস্থাপন করেন। দাবিগুলো হল: এক, আজহারি সহ সকল সাম্প্রদায়িক ধর্মচারীদেরকে যুক্তরাজ্যে প্রবেশ না করতে দেওয়ার সিদ্ধান্তে ব্রিটিশ সরকারকে অনড় থাকতে হবে। দুই, ভবিষ্যতে মৌলবাদী মোল্লাদেরকে যুক্তরাজ্যে প্রবেশের আগে ব্রিটিশ সরকারকে অবশ্যই সম্ভাব্য রিস্ক অ্যাসেসমেন্ট করতে হবে। তিন, শহীদ বুদ্ধিজীবী হত্যাকারী চৌধুরী মঈনুদ্দিন সহ যুক্তরাজ্যে বসবাসকারী সকল যুদ্ধ অপরাধীদেরকে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। চার, আজহারির মতো সাম্প্রদায়িক এবং অন্য ধর্মবিদ্বেষী ধর্মচারীরা যেন যুক্তরাজ্যে এসে আমাদের নতুন প্রজন্মের মগজ ধোলাই করতে না পারে, সেদিকে সাংবাদিকদের সোচ্চার থাকতে হবে। কি একটা অবস্থা বলুন! একজন মানুষকে নিয়ে বিদেশেও এসব করতে পারে কেউ জানা ছিল না। দেশের একজন মানুষ যেখানে তাদের জন্য সম্মান বয়ে আনছে, আর তারা কি সব বলে বেড়াচ্ছে। নিজের দেশকেও এভাবে কেউ মিথ্যাচার করে ডুবায় জানা ছিল না। সংবাদ সম্মেলনে তারা হোম সেক্রেটারি প্রীতি পাটেলের কাছে লেখা তাদের আবেদনপত্রের একটি কপি সাংবাদিকদের সরবরাহ করেন। সেখানে দেখা যায়, আবেদনপত্রে আজহারী সাহেবের আগমনের বিরোধিতা করে তারা বলেছে, আজহারী একজন ইহুদি ও হিন্দু বিরোধী মুসলিম ধর্মপ্রচারক। তিনি একজন চরমপন্থী ইসলামী মৌলবাদী এবং সম্প্রদায়ের সংহতির জন্য হুমকি স্বরূপ। এসব বলার পর তারা আরও বলে, এই কারণে বাংলাদেশ সরকার ইতিমধ্যে তাকে সহ জনসম্মুখে তার ওয়াজ প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে। দুই হাজার উনিশ সালে গ্রেপ্তারের ভয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে মালয়েশিয়ায় আশ্রয় নিয়েছেন। আজহারির মতো চরমপন্থীকে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দিলে তা শুধুমাত্র ইউকে মুসলিম সম্প্রদায়ের মধ্যে চরমপন্থী মতাদর্শের প্রচার করবে এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের বিশেষ করে ইহুদি ও হিন্দুদের বিরুদ্ধে ঘৃণা জাগাবে। আফসোস, বড্ড আফসোস তাদের জন্য যারা এসব বলছে। যারা এসব করেছে তাদের বেশিরভাগই মুসলিম। মুসলিমরাই আজহারিকে নিয়ে বেশি ভুলভাল কথা বলে ভিসা বাতিল করেছে। কিছু অমুসলিম থাকলেও তারা তেমন কট্টর কথা বলেননি। এতেই বোঝা যায় যে সামনে এমন দিন আসছে যে অমুসলিমরা নয়, বরং নামধারী মুসলিম নাস্তিকরাই ইসলামের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। আমি তো কোনোদিন আজহারিকে অন্য ধর্ম নিয়ে বাজে মন্তব্য করতে শুনিনি, শুনিনি কোনো ইহুদিকে কটাক্ষ করতে। এমন কোনো ওয়াজ কি ওরা দেখাতে পারবে? না হলে কেন এই লোকটাকেও এভাবে ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে বলেন? ভাবা যায় শকুনের দল ইসলাম বিরোধী কাজের ক্রেডিট নিয়েও কাড়াকাড়ি করে। মানুষ দিন দিন কত নিচে নেমে যাচ্ছে, তাই না? আজহারী সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের অবস্থান আল্লাহ পাকের বিরুদ্ধে, মহান আল্লাহ পাক মনোনীত একমাত্র দিন ইসলামের বিরুদ্ধে। ইসলামকে তারা ভয় পায়, এ কারণে আজহারী সাহেবের জনপ্রিয়তা তাদের ভীতির কারণ। এদের ফয়সালা আসমান থেকে আসবে। আল্লাহ পাক যাকে সম্মান দেন তাকে কেউ অসম্মানিত করতে পারে না। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো দিন প্রচারের কারণে উপহাস, বিদ্রুপ, অত্যাচার, নির্যাতন সহ্য করা সহ কারাবরণ করতে হয়েছে। সেখানে আজহারী সাহেবরা তো অতি সাধারণ। যাই হোক, আর কথা বাড়াবো না। আমাদের হাতে তো কিছুই করার নেই, শুধু দুহাত তুলে মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করতে পারি। হে আল্লাহ, আপনি মুসলিম নামের এসব নাস্তিক জালিমদের হয়তো হেদায়েত দান করুন, না হলে ধ্বংস করে দিন। তৌফিক দান করুন এদের মোকাবেলার। আমিন। ভিডিওটির কমেন্ট বক্সে আপনিও আমিন লিখতে পারেন। সেই সাথে উল্লুকা পাঠ্যা সহ অন্যান্য নাস্তিকদের নিয়ে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।